Good evening friends, welcome back to my channel Soma's Beauty Life. চলো তোমাদের একটা ছোট্ট ভিডিও দেবো, ছোট্ট একদম। তো কালকে আমাদের বুম্বার বার্থডে ছিল। আমি তো কাউকে ডাকিনি সেইভাবে, কোনো আত্মীয় স্বজন বা কাউকে আমি ডাকিনি, কারণ কেউ অনেক প্রবলেম ছিল, প্রবলেম মানে অনেকে ছিল না, তো সেই জন্য আর ডাকা হয়নি। তো এখন ওরা বড় হয়ে গেছে বলে আর আমি এখন কাউকে অত ডাকাডাকি করিও না, ঘরেই করে নিই। তো যাই হোক, আমার পার্লারের নিচের মেয়ে দুটো ছিল, তাদেরকে ডেকে দেখলেই তোমরা আমি দিয়েছি, আমার আর একটা চ্যানেলে দিয়েছি, ওদের ডেকে ওদেরকে দাঁড় করিয়ে কেকটা কেটেছি। তো যাই হোক, আসো বাবা।
ঘর
হ্যাঁ না না রুম রুম আসো, হুম এসো, এদিকে আসো, কি লেখা আছে আসো।
বেডরুম। জানি না।
এই যে দেখো, বলো আন্টিরা আমাকে, পার্লারের আন্টিরা, এদিকে দূরে করে দেখা যাচ্ছে না, হ্যাঁ এখান থেকে দাঁড়াও, বলো
আন্টি আমাকে দিয়েছে।
আন্টিরা তোমাকে দিয়েছে, ভালোই ভালো লেগেছে তোমার, খুশি তুমি?
দিয়েছে। হ্যাঁ না, মামন চলে আসলে দেখাবো।
মাম্মাম আসলে দেখাবে, দেখ মাম্মাম আসলেও দেখাবে, মানে আমার যে বোনকেও সব থেকে বেশি খোঁজে, দুর্গাপুরের বোনকেও সব থেকে মাম্মাম, মাম্মাম আসলেও এটা দেখাবে মাম্মামকে। খুলে দেখো কি আছে এর মধ্যে, খুলবো না?
দেখাও।
খুলবো?
হ্যাঁ।
পার্লারের আন্টিরা ওকে ওর জন্য আজকে এটা নিয়ে এসছে, দিয়ে ওকে দিয়েছে, ওর মাথায় আশীর্বাদ করে দিয়েছে।
মামন চলে আস।
তাই আমাকে গিয়ে আবার পরে ওই ওই রুমে গিয়ে বললো, পার্লারের আন্টিরা আমাকে মাথায় হাত বুলিয়ে দিয়েছে, আমাকে সেটা বললো গিয়ে, মামি পার্লারের আন্টিরা আমাকে মাথায় হাত বুলিয়ে দিয়েছে। আমি বলছি বাহ, তোমাকে তো সবাই ভালোবাসে, তোমাকে ভালোবাসে না এমন মানুষই নেই। আচ্ছা ও খুলতে পারে না, হ্যাঁ সেই জন্যে আমি খুলে দিলাম।
মামন চলে আসলে দেখাবো।
হ্যাঁ এই দেখো বুম্বার জন্যে কি এসছে। বুম্বা এটা কি কি লেখা আছে পড়ো?
ক্যাডবেরি।
ক্যাডবেরি। আর কি লেখা আছে এটা?
সে
সেলিব,
সেলিব্রেশন।
একদম দেখেছো, সেলিব্রেশন। এই যে C E B L E B R A T I O N, celebration, তাই তো?
When সেলিব্রেশন.
হ্যাঁ এটা বুম্বার বার্থডেতে পার্লারের আন্টিরা ওকে এটা গিফট করেছে, আমাকে গিয়ে বললো, আমাকেও দেখিয়েছে। তো চলো এইটাই তোমাদের দেখানোর ছিল, এইটুকুই ব্যাস। আজকে বুম্বাকে নিয়ে তেমন কোনো ভিডিও করিনি, কালকে বুম্বার একটা ভিডিও আনবো, দেখ দেখো তোমরা বুম্বা কি করে সেটুকু তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই।